Good morning guys, welcome back to this channel. কেমন আছো সবাই? ভালো আছি। তো আজকে হলো মানডে, ভালো নেই। দেখো এই জায়গাটা কি হয়ে গেছে আমার, র্যাশ, ঘামে ঘামে পেন হচ্ছে, মানে জ্বালা করছে, মানে লাগছে আমার ফেটে যাচ্ছে, আর পেন হচ্ছে প্রচুর, আর হালকা হালকা ইচিং হচ্ছে, ইচিং করতে যাচ্ছে তো জ্বালা করছে। তো আজকে মানডে, সকালবেলায় উঠলাম, উঠে রান্না বান্নার জোগাড় আর কি। সকালবেলায় উঠে আর কিছু কাজ আছে, রান্না বান্না জোগাড়। গরম লাগছে আজকে, ক্লাউডি ওয়েদার আছে, জানি না বেলার দিকে রোদ বেরোতে পারে, কিন্তু হাওয়া নেই। এখানটায় বানিয়েছি ওই পটল একটুখানি তিনটে মতো ছিল, ওটাকে সর্ষে পটল বানালাম। এই হচ্ছে। ফার্স্ট টাইম বানালাম সর্ষে পটল, কেমন হয় দেখি খেতে। আর হবে আমডাল। এই চার টুকরো আম কেটে রেখেছি, এর মধ্যে দেখো বয়েল করে রেখেছি, ফোড়ন দেবো, ফোড়ন দিয়ে করবো এই আলু ভাতে ম্যাশ করে রেখেছি। ভাত হয়ে গেছে, আমার হাজবেন্ডের জন্য অমলেট করেছি। আমি ভাবছি ডিম বয়েল করবো আজকে সকাল সকালে বয়েল করে নেবো, নাহলে বেলার দিকে হলে আর করতে মন চায় না। তো ভাবছি রান্না বান্না কমপ্লিট হয়ে গেলে ডিমটা বয়েল করে নেবো। ওই আলু ভাতে ডিম দিয়ে খাওয়া অনেকদিন ধরে ইচ্ছা আছে, ওই কুড়েমির জন্য হচ্ছে না। আর এই যে গোলা রুটি সব দিয়ে দিয়ে ধনে পাতা, গাজর, লঙ্কা, পেঁয়াজ এসব দিয়ে। কি গরম গো, ভালো লাগছে না। চলো এখন তো ব্লগটা স্টার্ট করলাম, কি হয় কি না তোমাদের সাথে শেয়ার করো, আর কি সাথে থাকো। আমার হাজবেন্ড বেড ঠিক করে দিয়েছে, বটলগুলো জল ভরে দিয়েছিল, আবার শেষ হয়ে গেছে। আমার বউ আমার হাজবেন্ড চলে গেল, তারপরে রান্নাগুলো বসে দিয়ে ঘরটা ঝেড়ে নেবে, দেখা যাক কত কি হয়। তো চলো তোমাদের সাথে পরে কথা হবে, টাটা।
এই জাস্ট হাজবেন্ড আমার গেল, তো ঘর ঝাড়া হয়নি, কারণ জাস্ট গেল বলে সেই জন্য এখন ঝাড়লাম না, লেট হয়ে গেছে সব রান্না বান্না করতে করতে। তো ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, গোলা রুটি আর এই চা। না, আমি গোলা রুটি বানিয়েছিলাম এই দিয়ে, ও বলেছে তো I think, হ্যাঁ বলেছি বলেছি। দেখছো কি অবস্থা হয়ে গেছে আমার, শাস্তি পাচ্ছি, শাস্তি পাপ করেছি ওটার শাস্তি পাচ্ছি আর কিছু না। চলো, মুডটা ভালো নেই, এটার জন্য মাথা খারাপ হচ্ছে আমার। স্কিনে আমার বডির মধ্যে কিছু হলে না আমার ভালো লাগে না আমার। তো কনস্ট্যান্ট ঠিক হচ্ছে আবার অমনি হচ্ছে, ঠিক হচ্ছে আবার অমনি হচ্ছে। দেখছো এই দেখো এখান থেকে পিল হয়েছে, দেখাতে কেমন লাগছে। তো চলো তোমাদের সাথে পরে কথা বলবো, এখন খেয়ে নিই। অবস্থা খারাপ, গেছিলাম বাজারে, এই যে বাজার করে আনলাম। আর এই যে লস্যিটা একটু এর মধ্যে কাটলাম, খাবো। আর অতিরিক্ত আর I think cornstarch প্রচুর দেওয়া আছে, কর্নস্টার্চ অ্যারোরুট এই টাইপের কিছু দেওয়া আছে, আর প্রচুর ঠিক। এইসব ডাল নিয়েছি আর ঠাকুরের মাজার বাসন নিয়েছি। শরীরটা ভালো লাগছে না ভাই। আর দুধ নিয়েছি, দুধ দুদিন দুধ কেটে গেছিলো তো ছানা বেরিয়েছে, তো ছানার পাশ করবো জন্য দুধ নিয়ে এসেছি। সঙ্গে সঙ্গে দুধ নিয়ে এসে গরম করছি, দুধ কেটে যাচ্ছে। ফ্রিজে রাখছিও না, একদিন ফ্রিজে রেখেছিলাম, রাত্রিবেলা নিয়ে এসেছিলাম, তো পরের দিন ভাবলাম গরম করে চা বানাবো, কেটে গেছে। তারপরের দিন হাজবেন্ড নিয়ে আসলো, বললো যে সঙ্গে সঙ্গে গরম করো, বললো দোকান থেকে, সঙ্গে সঙ্গে গরম করছি, সঙ্গে সঙ্গে কেটে গেছে। এই নিয়ে এসেছি ঝিঙে, পটল, আদা, রসুন, আলু, আলুটা বাড়ন্ত হয়ে গেছিলো, এই করলা, এই ঝিঙে, লেবু বেশি করে নিয়েছি। বাবা, বললাম লেবুগুলো একটু ভালো দেখে দিতে, হাতের কাছে না থাকলে না নিতে পারি না, উল্টো পাল্টা সব জিনিসপত্র দিয়ে দেয়। এই যে ঝিঙে, এটা আমি করলাটা আবল তাবল নিয়ে নিলাম। এই যে ধনে পাতা, আলু, আলু কি দাম হয়ে গেছে তিরিশ টাকা কেজি। আর এই যে চিকেন ফিট বিড়ালদের জন্য, আর এর মধ্যে আছে ওই পটল, একটু মানে করলা, ঢেঁড়স নিয়ে নিই, আদা রসুন লেবু দশ বারোটার মতো নিয়ে নিয়েছি। তো সবাই লস্যিটা খাই, তারপরে ঘরটা ঝেড়ে মুছে, ঝেড়ে যায়নি, লেট হয়ে যাচ্ছে জন্য চলে গেছিলাম।
এগারোটা কুড়ি। চলো তোমাদের সাথে পরে কথা বলবো। Good afternoon guys, এখন দুটো পনেরো হয়ে গেছে ঘড়িতে। হ্যাঁ হ্যাঁ সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, পুজো দিয়ে দিয়ে নিয়েছি। কাজ বাজ শেয়ার করতে মন চাইছে না, ভালো লাগছে না। এইটার জন্য না ইরিটেট ফিল হচ্ছে। আমি এখন কোকোনাট অয়েল লাগালাম, তো হাফ স্কিন পিল হয়েছে আর হাফ দেয় না, তো কি জঘন্য লাগছে। আজকে এই যে আমি বললাম না যে ছানা পায়েস বানাবো, ছানা ছিল, এই যে বানিয়ে নিয়েছি, রাখা আছে, ঠান্ডা ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেবো। সেদিনই তোমাদের সাথে তো রেসিপি শেয়ার করে দিয়েছিলাম কেমনি করে আমি বানাই। দেখি তাপ নিচ্ছে না। চলো তোমাদের সাথে পরে কথা আমি বসে বসে ভিডিও এডিট করি, তারপরে লাঞ্চ করবো একটু পরে। তো টাটা। তো আজকের লাঞ্চ হচ্ছে দারুণ, জাস্ট মতলব মতলব বলছি তো মানে কমফোর্ট ফুড যাকে বলে। তো রাইস এই যে লাল লাল করে আলু ভাতে মেখেছি, আর ওই ডিমটা সিদ্ধ করেছি, মিক্স করব। এই যে পটলের ঝাল বা সর্ষে পটল বা তেল পটল যাই বলো সেটা, আম ডাল। তো গরমের জন্য অ্যাপ্রোপ্রিয়েট খাবার, তাই না? আর এই ঠান্ডা জল। তো চলো খেয়ে নিই, তোমাদের সাথে পরে কথা হবে। তো লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। এই যে কি বলো তো, আম মাখা, আম গ্রেট করে আর কি বলো না কাঁচা লঙ্কা গ্রেট করে তার মধ্যে বিট নুন সর্ষের তেল দিয়ে মেখে আর রোদে দিয়েছিলাম। হাফ খাওয়াও হয়ে গেছে আমার, বানিয়ে দিচ্ছি আধা ঘন্টা হচ্ছে, কি খেতে ইচ্ছা করছে দেখো, মুখে এখনো জল আসছে। দিয়ে রোদে দিয়েছিলাম, তো ড্রাই ড্রাই হয়ে গেছে। দারুণ ঝাল হয়েছে কিন্তু, মুখে জল আসছে। টকের নাম নিলে, টকের কথা ভাবলে অলওয়েজ মুখ দিয়ে জল যায়, দেখলে তো বলতেই হবে না। বসে বসে খাবো। তারপরে ভিডিও এডিট হয়ে গেছে। রোদ গরম আর ভালো লাগছে না। তো চলো তোমাদের সাথে পরে কথা হবে। গলাটা না বেঁধে বেঁধে আসছে, জানি না কেন, জানি অবভিয়াসলি ওই ঠান্ডা জল খেয়ে নিয়েছি সেই জন্য। রোদ থেকে এসে উম লস্যি খেলাম, তারপরে ঠান্ডা জল খেলাম, তো গলা বাঁধবে। চলো তোমার সাথে পরে কথা হবে। কোনো কিছু অ্যাক্টিভিটি শেয়ার করতে মন চাইছে না, লাগছে শুয়ে বসে থাকি এমনি টাইমে। টাটা। কত র্যাশ বেরোচ্ছে আমার, এই গরমকালটা কেন আসে ভগবান। গরমকাল হলে যদি বাইরের দেশে থাকতে পারতাম, মানে যেখানে বরফ পড়ে ঠান্ডা ঠান্ডা থাকে অলওয়েজ, সেখানে থাকতে পারতাম। চলো পরে কথা হবে, টাটা।
वो चहल यहाँ पे है आज, लेकिन खुशियाँ यहाँ पे ज्यादा नेहल वढेरा को।
গুড মর্নিং গাইস, আজকে হলো নেক্সট ডে, আর অবস্থা দেখো আমার এই জায়গাটার। তো এই জন্য আমি হেট করি সামারকে। তো কালকে ভালো লাগছিল না শরীরটা, মনটাই এইসবের জন্য ভালো লাগছিল না আমার, এসে কথা বলতে ইচ্ছে করে না। কতটা ফেসের মধ্যে ড্রাইনেস চলে এসছে জানো, মানে বডি এত ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে, মানে ঘামে সবকিছু জল বের করে দিচ্ছে, সেই জন্য এত লিপ ড্রাই হচ্ছে, স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, কেমন টাইপের একটা ওয়েদার যেন, ইরিটেটিং ওয়েদার। আর এই যে টুইসডে বলে আমার হাজব্যান্ড পুজো দিয়ে গেছে, তো কালকে মন ভালো ছিল না বলে সেই জন্য আর ভিডিও কন্টিনিউ করিনি, মন চাইছিল না করতে। সকালবেলায় উঠে রান্নাবান্না কমপ্লিট করলাম, বেড কভার চেঞ্জ করলাম। তো আজকে ব্রেকফাস্টে আছে পরোটা, আর লাঞ্চের জন্য বানিয়েছিলাম বরবটি আলুর তরকারি, তো ওইটা দিয়ে আমাদের ব্রেকফাস্ট হয়ে যাবে। আর লাঞ্চের জন্য ওই ভাত, বরবটি আলুর তরকারি, সর্ষে ঢ্যাঁড়স করতে গেছি, সর্ষে ঢ্যাঁড়স বসিয়ে দিয়ে আর আমার হাজব্যান্ডের সঙ্গে গল্প করছি, গল্প করতে করতে মানে নিচ থেকে ধরে নিয়েছি জিনিসটা, আর ওইটা হলো না, জাস্ট বয়েল ইয়ে কি বলে ঢ্যাঁড়স হয়ে গেছে, আর উচ্ছে আলু হয়ে গেছে, that's it. এখনো গ্যাস ক্লিন করা হয়নি, কারণ আমি রান্না করছিলাম আর সঙ্গে সঙ্গে আমাকে ঘর মুছে দিতে হয়েছে, ঝেড়ে মুছে দিতে, কারণ পুজো করবো বলে কাজ যাবে। তো রান্না অর্ধেক কমপ্লিট করে তারপরে ঘর মুছে নিলাম, হাজবেন্ড পুজো করলো, তারপরে ব্রেকফাস্ট বানালাম, এই আর কি। তো চলো ব্রেকফাস্ট খাবো, এই জাস্ট আমার হাজবেন্ড গেল, তো ভাবলাম চলো ব্লগটা স্টার্ট করে দিই। লিপ ড্রাই হয়ে যাচ্ছে, পুরো স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, আরও তো র্যাশেসের মধ্যে হচ্ছে র্যাশেস হয়ে যাচ্ছে, তার মধ্যে ওটা মানে ডেড হয়ে যাচ্ছে, তারপর স্কিন সেলস যেগুলো বেরোচ্ছে ওগুলোর জন্য আরো বেশি হচ্ছে। ডেড স্কিন সেলগুলো মানে জ্বালাচ্ছে আমাকে, কোথায় গেল রে বাবা। চলো ব্রেকফাস্ট কি খাচ্ছে একবার দেখিয়ে দিই তোমাদেরকে, বলে দিচ্ছি, দেখিয়ে দেন নেক্সট পরে কথা হচ্ছে। তো এটা হলো গতকালের রুটি মানে পরোটা, আর এই যে আজকে সকালবেলা বানিয়েছি, আর এই যে বরবটি আলুর তরকারি, আর এই চা। ফোকাস করছেন, তো চলো খেয়ে নিই, তোমাদের সাথে পরে কথা হবে। তো ঘরের সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, আর হেয়ার অয়েলিং করলাম, তো ভাবলাম আধ ঘন্টা এক ঘন্টা মতো বসে যায়, ততক্ষণ রসুন পিল করবো। গ্যাস ক্লিন করে নিয়েছি, বাসন কোসন ধুয়ে নিয়েছি ওই এখানে গামলার মধ্যে, কাপড় জামা এখানে ভিজিয়ে দিয়েছি। আর রসুনটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ওটা এখন ইয়ে করবো, পিল করবো। সব থেকে বেকার কাজ লাগে আমার রসুন পিল করা, মাথা খারাপ হয়ে যায়। লাগছে না। এই যে রসুন আদা পিল করে নি, পেস্ট যখন হোক হয়ে যাবে, বাট আগে পিল তো করে নি, ওটাই হচ্ছে সব থেকে বড় কাজ। আহ হাওয়া দিচ্ছে, বাট গরম হাওয়া, লু মারছে, পুরো স্কিন জ্বলিয়ে আমার জ্বালিয়ে দেবে। আমার স্কিনের উপর না কত র্যাশেস বেরিয়ে গেছে, মানে দানা ভর্তি হয়ে গেছে, আর কড়াইতে তো আছে। চলো বকে না বকে কাজগুলো কমপ্লিট করে নাহলে লেট হয়ে যাবে। তারপরে স্নান করবো, মানে কাচাকুচি আছে, কাচাকুচি করে মাথা ঘষে স্নান করবো। ভিডিও এডিট করার নেই, কালকে এডিট করে আপলোড করে দিয়েছিলাম, আজকে লাইভ করবো সেই জন্য। তো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, অনেকটা ফ্রেশ লাগছে স্নান করলে, বিশেষ করে মাথা ঘষে স্নান করলে এতটা ফ্রেশ লাগে এই আর কি। অনেকটা চুল শুকিয়ে গেছে গরমকালে, মানে তুমি যেমনি চুল করে রাখো ঠিক চুল শুকিয়ে যাবে, আর শীতকালে এই প্রবলেম হয়ে যায় চুলটা শুকানোর। তো পুজো তোমার হাজব্যান্ড দিয়েই গেছিলো। আর এইখানে লেবু নুন চিনি জল করে রাখলাম একটা, আমার হাজব্যান্ডের জন্য চিনি আলা, আমারটা চিনি দিই, আমারটা চিনি ভালো লাগে না, তো রেখে দিলাম করে, তো বিকেলের দিকে খাবো। লাঞ্চ করবো সেই তিনটে পৌনে তিনটের দিকে বা আড়াইটে পৌনে তিনটের দিকে। ভালো লাগছে। টিভিটা অন করবো এখন, তোমাদের সাথে পরে দেখা হবে। আর ওই যে আদা রসুন পিল করে ওখানেই রেখে দিয়েছি, পেস্ট জানি না কখন করবো। চলো টাটা। তো আজকের লাঞ্চ মেনু হচ্ছে ভাত, এই তো গোলা হয়ে যাচ্ছে কেন কি জানি বুঝতে পারছি না, ক্লোজে নিয়ে যাচ্ছি গোলা গোলা লাগছে। যাকে বাদ দাও। উচ্ছে আলু ভাজা, বরবটি আলু তরকারি, আর এটা তো সর্ষে ঢেঁড়স বানাতে গিয়ে কি সব হয়ে গেছে। তো চলো খেয়ে নিই, পরে কথা হবে। তো এখন ইভিনিং না, এখন সাড়ে আটটা বাজে এখন। বিকেল থেকে শেয়ার করিনি কিছু, কারণ একটু গেছিলাম বাইরে, আমার ভাগ্নি যে আছে ওর বেবি হসপিটালাইজ ছিল, তো আমরা গিয়েছিলাম একটু দেখতে। দেখে টেকে আসলাম, এসে ঘরের কাজ বাজ কমপ্লিট করলাম, আর রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এই বাইরে থেকে নিয়ে এসেছিলাম একটু আলু কাবলি, চুরমুর আলু কাবলি এমনি টাইপের কিছু। এখন চুরমুর বললে কেউ দিতে চায় না, আলু কাবলি বলে দিয়ে দেয় কেউ কেউ, আর এদিকে এখন কেউ দিতে চায় না। কখন নিয়ে এসছি, রান্না করতে করতে সগি হয়ে গেছে তো। হুম আর এক চামচ।
হুম হ্যাঁ।
দারুণ হয়েছে মাখা না? হুম, তোমার ভালো লেগেছে? এটা খেয়ে জানি না কখন ডিনার করবো, অনেক লেট হয়ে গেছে, সাড়ে আটটা বেজে গেছে। ছাদে কখন যাবে? চলো খেয়ে নি, খেয়ে একটু ছাদে যাবো, গিয়ে বসবো, ভালো লাগছে না, হাওয়া চলছে না আজকে এক ফোঁটা। টাটা। আমার ফোন, আমার হাজবেন্ড ফোন চালাবে বলে পাগল হয়ে যাচ্ছে তখন থেকে, তারও ওয়েট করে আছে স্টপ করে। চলো পরে কথা হচ্ছে। তো ডিনার কমপ্লিট হয়ে গেছে, লাইট অফ করে দিচ্ছি, তারপর মনে পড়ছে আমি ভিডিও এন্ড করিনি, তো এই যে পাউডার ফাউডার লাগিয়ে নিয়েছি। দারুণ হাওয়া দিচ্ছে এখানে জানলা থেকে, আর চাঁদ উঠেছে, দেখাতে পারবো? হুম, এই দেখো, ওই দেখো চাঁদ, এই চাঁদ জাস্ট দারুণ লাগছে, দেখো রাউন্ড পুরো হয়ে গেল রে বাবা, এই যে এই যে এই যে এই বাবা এই যে। তো ছাদে যাইনি, আমার একটু শরীরটা একটু ভালো লাগছিল না বলে সেজন্য আর গেলাম না। ওই আলু কাবলি খেয়ে একটু শুয়ে ফোন চালালাম, তারপরে আহ ডিনার কমপ্লিট করে যাচ্ছি শুতে। তো চলো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe to my channel. দেখা করছি তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, গুড নাইট, bye.